দিচ্ছি পরে। আমার কাছে দাও,
ওই আজিমির ওখান থেকে বাদাম নিয়ে আসছি বলতেছে।
চমৎকার নিকানো উঠোন।
আমার কাছে দাও, আমি বল দিচ্ছি।
হ্যাঁ, দুলাভাই কথা বলবে না।
যদিও এই উঠোনটা দেখানো উদ্দেশ্য নয়,
বলছে আজিমের ওখান থেকে 200-250 মতন বাদাম নিয়ে তোমার দুলাভাই এসে দিচ্ছে টাকা।
এর চেয়ে চমৎকার জিনিস রয়েছে। এটাই হচ্ছে শেষ বাড়ি। কিসের শেষ বাড়ি? এই মাঠের শুরুর শেষ বাড়ি। এটার পরই মাঠ। কোথায় আছি? দোসতিনা রোডে। এটা হচ্ছে ঝিকরগাছা উপজেলার মধুখালী, হ্যাঁ মধুখালী গ্রাম। ঝিকরগাছা জেলার, এই যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মধুখালী গ্রামের দোসতিনামুখী পথ এটা। দুপাশে বিস্তৃত মাঠ, মাঝখান দিয়ে এই রোড। চমৎকার একটি গ্রাম বাংলার পথ দেখার মতো। গত যেদিন এসছিলাম সেদিন এই পথটি দেখে মায়ায় পড়ে যাওয়ার মতো। এর দুপাশে শস্য ক্ষেত, বিভিন্ন রকম ফসল, এখানে বেশিরভাগই সবজি চাষ হয়। আর এর মাঝ দিয়ে এই রোডটি। এই জায়গাটা দেখুন কি সুন্দর। ওই যে দূরের বাঁক থেকে যেন রাস্তাটি হারিয়ে গেছে। গ্রাম বাংলার পথ যে এত সুন্দর হতে পারে এটা না দেখলে বিশ্বাসই করা যায় না। এই দুপাশে বিস্তৃত মাঠের মাঝ দিয়ে এক চিলতে রোড চলে গেছে ওই দূরে, আর এদিকে পেছনে পেছনে ওই বাঁকে হারিয়ে গেছে।
পড়ন্ত বিকেলে মেঘে ঢাকা সূর্যের এই অবস্থাতে মোটেও খারাপ লাগছে না। আর এই সৌন্দর্যটা আসলে বহুরূপী। যদি সূর্য থাকতো, আলোকিত অবস্থায় এর সৌন্দর্য আরেক রকম হতো। আর এই মেঘলা বিকেল, এটাতেও সুন্দর দেখা যাচ্ছে। কি চমৎকার দেখুন, দুপাশে বিস্তৃত ধান ক্ষেত। শুনতে পাচ্ছেন কি না? কোকিল ডাকছে, শালিক ডাকছে, শ্যামা ডাকছে, মাঝে মধ্যে ঘুঘুও ডাকছে। আরও যদি নিস্তব্ধ হন, চোখ বন্ধ করে কান পাতেন, তাহলে কিছু মানুষের লোকালয়ের আওয়াজ ভেসে আসছে। কিন্তু এসব কিছু ছাপিয়ে দৃষ্টি মেলে দেখলে এই রোডের সৌন্দর্যটাই চোখে পড়বে। পাখিরা ঘরে ফিরছে, ওদিকে খেজুর গাছের রসের ভাঁড় ঝুলানো রয়েছে, দূরে কর্মব্যস্ত কোনো কৃষানি কিংবা কৃষক, আর তার মাঝে এই চিলতে রোড। এখানে আসলে একটা বিষয় খুব মন টানে, যে এই যে সোনার বাংলা, এই যে বাংলাদেশের রূপ বৈচিত্র্য সৌন্দর্য, এটা ইউরোপ আমেরিকার কৃত্রিম সৌন্দর্যের চেয়ে অনেক বেশি সুন্দর। এর কাছে ইউরোপ আমেরিকার সৌন্দর্য কিছুই নয়।
ওই যে দূর থেকে আওয়াজটা আসছে, একটি বাহন ওপাশের রোড ধরে বরাবর সামনের দিকে যাচ্ছে। ঠিক ওই রোডের ওই পাশেই সেই পাল্লার মাঠ। সেটা এর চেয়েতে বড়, এর চেয়েও দিগন্ত বিস্তৃত এবং এর চেয়েতে অনেক বেশি সুপ্রসারিত দৃষ্টি যায় এরকম জায়গা। তো প্রকৃতির এই অপরূপ মহিমা চোখ চেয়ে দেখার মতো। রবীন্দ্রনাথের ওই গানটি মনে পড়ে যায় এমন পথে হাঁটতে হাঁটতে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথে আমার মন ভুলায় রে। সত্যি তাই। এপাশের ওই গ্রামটির নাম হচ্ছে, এপাশে লোকালয় আছে, এই গ্রামটির নাম হচ্ছে দোসতিনা গ্রাম। আর ঠিক এই পাশটাতে যে গ্রামটি রয়েছে তার নাম মধুখালী। এটি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার একটি গ্রাম। আর ওপাশটা ধরলে দুটি গ্রাম অ্যাকচুয়ালি। তো নামটি খুব ইন্টারেস্টিং, দোসতিনা। কি জানি, হয়তো কোনো কৃষকের দুই বউ ছিল এবং তাদের কোনো একটা তুলকালাম ঘটেছিল এই মাঠে। সেই দুই সতীনের সেই কর্মকাণ্ড এটাকে খুব হট্টগোলে পৌঁছে দিয়েছিল, যেটা এই বিকট আওয়াজের চেয়ে বেশি। ও মাই গড, এটা কোনোভাবেই সৌন্দর্যের আওতায় পড়ে না। ঠিক এরকম একটা অসৌন্দর্য ঘটনা ঘটানোর কারণেই বোধহয় সেই দুঃসতীনের কর্মকাণ্ড আজও মানুষ মনে না রাখলেও সেই নামকরণ বা সেই হাঁক ডাক, সেই নাম ডাক রয়ে গেছে এবং দোসতিনা নামটি এখনও টিকে আছে।
দৃষ্টি যদি বাধা না দেয়, বহু দূরের কোনো স্থাপনা কিংবা কোনো বৃক্ষ কিংবা কোনো নিদর্শন খুব কাছে মনে হয়, কিন্তু ওই যে পাশের লোকালয়, এখান থেকে কিন্তু এখনো বহু দূর। ঠিক এপাশে দেখতে পাচ্ছেন ওই যে খেজুর গাছ মহোদয়, উনিও কিন্তু খুব কাছে নয়। সত্যিই সুন্দর। এটা অনেকেরই অচেনা জায়গা, কিন্তু এই ছেলেটিকে চেনা চেনা লাগছে।